ক্লিন সিটি গড়তে শিক্ষার্থীদের ভূমিকা অপরিহার্য, মন্তব্য চসিক মেয়রের। এবং মাদকের বিরুদ্ধে চলমান যুদ্ধে জনগণকে সামিল হওয়ার আহ্বান বিজিবির। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। একটি নিরাপদ ও ক্লিন গ্রিন শহর গড়তে শিক্ষার্থীদের ভূমিকা অপরিহার্য বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সকালে নগরের ষোলো শহর রেল স্টেশন সংলগ্ন Hossain Ahmad Chowdhury city corporation school and কলেজের নতুন ভবনের উদ্বোধন, এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় এবং বার্ষিক ক্রীড়া পুরস্কার বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় নগরের একচল্লিশটি ওয়ার্ডে খেলার মাঠ তৈরির ঘোষণাও দেন চসিক মেয়র। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে চট্টগ্রাম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের chairman professor Ilias Uddin Ahmed, Chattogram city কর্পোরেশনের শিক্ষা কর্মকর্তা রাশেদা আক্তার সহ অনেকে উপস্থিত ছিলেন। মিয়ানমার সীমান্ত দিয়ে বাংলাদেশে মাদক পাচার ও চোরাচালান ঠেকাতে সীমান্তবর্তী জনগণের সহযোগিতা চেয়েছে বিজিবি। এ সময় মাদকের বিরুদ্ধে চলমান যুদ্ধে জনগণকে সামিল হওয়ার আহ্বান জানানো হয়। গতকাল বিকেলে বান্দরবানের নাইক্ষ্যংছড়ির সীমান্তবর্তী রেজুপাড়া এলাকায় বিজিবির আয়োজনে জনসচেতনতামূলক মতবিনিময় সভায় এই সহযোগিতা চান চৌত্রিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel S M Khairul Alam. তিনি বলেন, সীমান্তবর্তী জনগণ সাহায্য করে বলেই বিজিবি দেশকে রক্ষা করতে পারছে। এ সময় যে কোনো বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশকে রক্ষায় বিজিবি বদ্ধপরিকর বলেও জানান তিনি। সভা শেষে স্থানীয় ফুটবল খেলা পরিচালনা কমিটিকে আর্থিক অনুদান দেওয়ার পাশাপাশি ভালুকিয়া বৌদ্ধবিহার, ফাত্রাঝিরি বৌদ্ধবিহার, নতুন বৌদ্ধবিহার এবং করিমিয়া দারুল উলুম মাদ্রাসাকে খেলার সামগ্রী ও পবিত্র কোরআন শরীফ বিতরণ করা হয়। কোরবানির চামড়া নিয়ে বিশৃঙ্খলা রোধে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করার ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল নগরীর টাইগার পাসে চসিকের অস্থায়ী কার্যালয়ে কোরবানির পশুর চামড়া সংরক্ষণ ও পরিবেশ সম্মত ব্যবস্থাপনা নিশ্চিতে আয়োজিত সভায় মেয়র এ ঘোষণা দেন। এ সময় কোরবানির হাটের নিয়ন্ত্রণ নিয়ে কেউ সন্ত্রাসী কার্যকলাপ করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। সভায় চসিকের প্রধান নির্বাহী কর্মকর্তা শেখ মোহাম্মদ তৌহিদুল ইসলাম সহ ঊর্ধ্বতন কর্মকর্তা, চামড়া ব্যবসায়ী, জেলা প্রশাসন ও চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন।
আমি মোহাম্মদ
রাঙ্গামাটির বাঘাইছড়িতে উপজেলা মাসিক আইন শৃঙ্খলা সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা কনফারেন্স রুমে উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তারের সভাপতিত্বে এই সভা অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বাঘাইছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির, পৌর বিএনপির সভাপতি নিজামুদ্দিন বাবু, উনচল্লিশ বিজিবির প্রতিনিধি সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং শিক্ষকরা। এ সময় চোরাচালান রোধে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার।
বিশেষ করে আমাদের।
অপরাধ দমনে পুলিশের পাশাপাশি জনগণ এগিয়ে আসলে অপরাধমুক্ত সমাজ নির্মাণ হবে বলে মন্তব্য করেছেন রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুল ইসলাম ভূঁইয়া। গতকাল দুপুরে রাউজানে বিট পুলিশিং কার্যক্রম নিয়ে বিনাজুরি ইউনিয়নে এক মতবিনিময় সভায় তিনি এ মন্তব্য করেন। এ সময় থানায় জিডি করতে কেউ টাকা চাইলে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান তিনি। বিনাজুরি ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রূপালী চৌধুরীর সভাপতিত্বে সভায় বিনাজুরি ইউনিয়ন পুলিশিং কমিটির সভাপতি মোহাম্মদ মোজাম্মেল হোসেন চৌধুরী রাসেল, সমাজসেবক আবু মোহাম্মদ হোসেন চৌধুরী, নুরুল আমিন চৌধুরী প্রকাশ গুন্নু সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারে কর্মরত সাংবাদিকদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। সকালে শহরের লাবণী পয়েন্টের একটি হোটেলের হলরুমে কক্সবাজার প্রেস ক্লাবের আয়োজনে এবং এনজিও সংস্থা ফ্রেন্ডশিপের সহযোগিতায় এই কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় উপকূলীয় অঞ্চলে প্রাকৃতিক দুর্যোগ ও চ্যালেঞ্জ এবং ফ্যাক্ট চেকিং, স্টোরি টেলিং, উপসম্পাদকীয়, প্রান্তিক ও সীমান্ত অঞ্চলে সাংবাদিকতার উপর আলোকপাত করা হয়। পরে সাংবাদিকদের মাঝে সনদ তুলে দেয় অতিথিরা। এ সময় প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান, অতিরিক্ত শরণার্থী ত্রাণ ও পুনর্বাসন কমিশনার শামসুদ্দৌজা নয়ন, প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের ঈদগাঁও উপজেলায় ওষুধের বিক্রয় কমিশন বৃদ্ধি, মেয়াদ উত্তীর্ণ ওষুধ ফেরত নেওয়া, ড্রাগ লাইসেন্সবিহীন ফার্মেসিতে ওষুধ সরবরাহ বন্ধ ও ওষুধের মূল্য সরকার কর্তৃক নির্ধারণের দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলার ঈদগাঁও বাজার শাপলা চত্বরে আয়োজিত মানববন্ধনে সভাপতিত্ব করেন বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি ঈদগাঁও উপজেলা শাখার সভাপতি শাহনেওয়াজ মিন্টু। এ সময় সাধারণ সম্পাদক রফিকুল ইসলামের সঞ্চালনায় মানববন্ধন ও সমাবেশে বিএনপি নেতা ডাক্তার এহসানুল হক, ডাক্তার সঞ্জিত দাস সহ ঈদগাঁও বাজারের শতাধিক ফার্মেসির মালিক কর্মচারীরা উপস্থিত ছিলেন।
ওষুধ ব্যবসায়ীদের চার দফা দাবি আদায়ে সারা দেশের মতো কক্সবাজারের পেকুয়ায়ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সকালে পেকুয়া প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির উদ্যোগে এ মানববন্ধনের আয়োজন করা হয়। এ সময় ওষুধ বিক্রয় কমিশন বৃদ্ধি করা, মেয়াদ উত্তীর্ণ ওষুধ দ্রুত সময়ের মধ্যে ফেরত নেওয়া এবং প্রতিস্থাপন করা সহ চার দফা দাবি তুলে ধরেন বক্তারা। এছাড়া এ চার দফা দাবি পূরণে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি জোর দাবিও জানান তারা। মানববন্ধনে বাংলাদেশ কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি পেকুয়া উপজেলা শাখার সভাপতি এহসানুল হক, সহ সভাপতি মোহাম্মদ সেলিম, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোয়াইব সহ অনেকে উপস্থিত ছিলেন। জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্তির অধ্যাদেশ পরিবর্তনের দাবিতে প্রতিবাদ সমাবেশ করেছে চট্টগ্রাম কর আইনজীবী সমিতি। গতকাল নগরীর আগ্রাবাদ সিজিও বিল্ডিংয়ের গোল চত্বরে এ সমাবেশের আয়োজন করে তারা। এ সময় সরকার জাতীয় রাজস্ব বোর্ড বিলুপ্ত করে রাজস্ব নীতি বিভাগ এবং রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ নামে দুইটি পৃথক বিভাগ করার সিদ্ধান্ত নিয়েছে উল্লেখ করে রাজস্ব বোর্ডের বর্তমান কাঠামো ঠিক রেখে এর যথাযথ সংস্কার করার দাবি জানান বক্তারা। এছাড়া সরকার এই সিদ্ধান্ত থেকে সরে না দাঁড়ালে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন আইনজীবীরা। সমাবেশে চট্টগ্রাম কর আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ আবুল কালাম ও সাধারণ সম্পাদক মোহাম্মদ সরওয়ার আলম ভূঁইয়া উপস্থিত ছিলেন। T V camera journalist association T C J A চট্টগ্রামের প্রয়াত সাবেক সহ সভাপতি মোহাম্মদ নাসিরুল আলমের শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় নগরীর নূর আহমদ সড়কে অবস্থিত সংগঠনটির মিলনায়তনে অ্যাসোসিয়েশনের সভাপতি শফিক আহমেদ সাজিবের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি ছিলেন Chattogram city mayor doctor Shahadat Hossain. T C J এর সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীরের সঞ্চালনায় এ সময় অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি এনামুল হক, সহ সভাপতি মোহাম্মদ আলী আকবর, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ফরিদ উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। আলোচনা সভা শেষে দোয়া মাহফিলে দেশ ও জাতির কল্যাণ কামনা এবং টিসিজে এর সাবেক সহ সভাপতি মোহাম্মদ নাসিরুল আলমের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। চট্টগ্রামের পটিয়ার শোভনদণ্ডী রশিদাবাদ মোহাম্মদিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসার সুপার মোজাম্মেল হককে লাঞ্ছিত করার ঘটনায় প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন ভুক্তভোগী মোজাম্মেল হক। তিনি অভিযোগ করে জানান, মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি এস এম হারুনুর রশিদ সম্প্রতি অফিসে ঢুকে তাকে গালিগালাজ ও চড় থাপ্পড় মারেন। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন তিনি। সংবাদ সম্মেলনে মাদ্রাসার সহ সুপার মাওলানা বেলাল চৌধুরী, শিক্ষক মাওলানা আবুল কাশেম, জেবুন নাহার চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের আননিসা একাডেমির হিফজ ও নাজিরা বিভাগের ছাত্রীদের সবক প্রদান অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। গতকাল একাডেমি অডিটোরিয়ামে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। আননিসা একাডেমির প্রিন্সিপাল মোহাম্মদ মাহবুবুর রহমানের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন সিনিয়র মুহাদ্দিস মাওলানা আফিফ ফুরকান আল মাদানী। এছাড়া প্রধান মেহমান ছিলেন আননিসা একাডেমি কো চেয়ারম্যান ইয়াসমিন আলম। বিশেষ অতিথি ছিলেন রেলওয়ে সুপারমার্কেটের ব্যবস্থাপক মুশফিকুর রহমান মাশফি, তাওহিদুল উম্মা মাদ্রাসার মুহতামিম হাফেজ ওমর ফারুক সহ অনেকে। পরে আননিসা একাডেমির হিফজ ও নাজিরা বিভাগের ছাত্রীদের মাঝে বিভিন্ন বিষয়ে পুরস্কার বিতরণ করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ক্লিন সিটি গড়তে শিক্ষার্থীদের ভূমিকা অপরিহার্য, মন্তব্য চসিক মেয়রের। এবং মাদকের বিরুদ্ধে চলমান যুদ্ধে জনগণকে সামিল হওয়ার আহ্বান বিজিবির। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।